নমস্কার, খবর I love channel থেকে কিছু জিওর বিষয়ে আপডেট তুলে ধরছি। তো আমি চলে আসছি ভালোবাসা মোড় ক্যানেল বানে। তো আমি এখানে কিছু বাড়িতে জেনে নেব যে জিওতে আপনারা সবাই জানেন যে হঠাৎ জিওতে পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট করে রেট বাড়িয়ে দিয়েছে। তো ওটা পাবলিকের কেমন অসুবিধা হচ্ছে ওটাই আপনাদের মাধ্যমে তুলে ধরবো। হঠাৎ জিও, এয়ারটেল, ভিআই পঁচিশ পার্সেন্ট ও তিরিশ পার্সেন্ট রেট বাড়িয়ে দিয়েছে। তো পাবলিকের কাছে এটাই আমি জানবো যে তাদের কীরকম অসুবিধা হচ্ছে।
আমি স্কুল যাব না, আমি স্কুল যাব না, মোবাইলে রিচার্জ করে দেয় না, মোবাইল গেম খেলতে পারি না মোবাইলে, আমি স্কুল যাব না, যাব না, যাব না, আমি স্কুল যাব না।
মুকেশ আম্বানি, তুই যে কাঁদতেছিস, মুকেশ আম্বানি ওই ঘাটের মোড়া রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে, আমি কি করে রিচার্জ ভরবো? তোর বাবা যেটুকু কামাই করে ওটুকু টাকা দিয়ে আমার সংসারই চলে না, আমি টাকা কি করে ভরবো বল? হ্যাঁ, তুই সারাদিন আমার মাথা খেয়ে ফেলছিস, আমি টাকা ভরতে পারবো না এখন।
তো আপনারা তো দেখতে পাচ্ছেন ঘরে ঘরে এই রিচার্জ নিয়ে অশান্তি। হ্যাঁ, তো মাসিমা আপনাদের প্রবলেমটা কি?
আরে রিচার্জ ভরতে পারছি না, যে মুকেশ আম্বানি মুকেশ আম্বানি রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে, আমরা গরিব মানুষ, আমরা কোথা থেকে এত টাকা ভরবো বলো?
ক্যামেরার সামনে।
এই জন্য যে যে নাতিটা আমার কাঁদতেছে জানো, আমি এখন রিচার্জ ভরতে পারছি না।
হুম। আচ্ছা, মানে আপনাদের প্রবলেম হচ্ছে যে হঠাৎ করে জিওতে তিরিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট রেট বাড়িয়ে দেওয়ার জন্য আপনাদের অসুবিধা হচ্ছে রিচার্জ করতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা কি জানেন না সরকার বিএসএনএল কি সুন্দর একটি প্ল্যান নিয়ে আসছে?
তাই কি কি নিয়ে আসছে?
মা, আপনি একশো নিরানব্বই টাকা রিচার্জ করবেন, পার ডে টু জিবি করে ডাটা পাবেন, প্লাস আপনি তিরিশ দিনের ভ্যালিডিটি পাবেন।
আচ্ছা, হুম, ও আচ্ছা তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা তা তো ভালো, তাহলে কি করতে হবে?
তাহলে আপনার যে সিমটা আছে জিওর থেকে আপনি বিএসএনএল এ কোড করাতে হবে।
ঠিক আছে তাহলে ভাই আমি তোকে আমি ঠিক আছে আমি বিএসএনএল এর আমি এই যে সিমটা কিনবো, কিনে আমি তোকে কালকেই তোকে টাকা ভরে দেবো, ঠিক আছে?
তাহলে আপনারা বুঝতে আপনারা তো বুঝতে পারছেন যে এই হঠাৎ রিচার্জের দাম মানে তিরিশ থেকে পঁচিশ পার্সেন্ট বেড়ে যাওয়াতে ঘরে ঘরে পুরো অশান্তি লেগে আছে।
ঠিক আছে, কান্দিস না, আমি তোকে কালকে কিনে দেবো।
তো আপাতত এই আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। আপাতত এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট আবার খবর নিয়ে আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যে হাজির হচ্ছি। নমস্কার।
ধুত শালা মুকেশ আম্বানি, তো কি শালা এলআই রিচার্জের দামটা ভালো লাগে? এই তো নয়া নয়া গার্লফ্রেন্ড পড়ানো শালা, তোর তেনে মোর গোল্লারে ব্রেকআপ হয়ে গেল। শালা মোবাইলটা রিচার্জও নাই, এটা কি করি মেলা, এটা এলা খেলনা হুট। শালা মুকেশ আম্বানি বেটা বেটির বিয়া দিব তো দে, তা তো কি আমারে শালা গরিবলা টাকা চান্দা তুলিয়া তো বিয়া দিবার লাগে শালা মুকেশ আম্বানি।
হ্যাঁ, কি সমস্যা কি ভাই?
এই তো জিও সিমের রিচার্জ বাড়াই দিছে।
ও মানে জিও সিমের রিচার্জ বাড়াতে, তুমি তো মানে রাজবংশী ভাই, তাহলে আপনি বুঝতে পারছেন বাঙালি থেকে শুরু করে রাজবংশী থেকে শুরু করে সবাই মুকেশ আম্বানির উপরে কীভাবে রাগ, কেন রাগটা কেন হঠাৎ করে পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট মানে রেটটা বাড়িয়ে দিয়েছে, তার জন্য তাই কি অসুবিধা হচ্ছে ভাইয়ের কাছে একটু জেনে নেব।
হুম। আরে এই তো আমি দুই তিনটা গার্লফ্রেন্ড পড়াইলাম, মাঝে এইভাবে দিল রিচার্জের দাম বাড়ায়। এখন গার্লফ্রেন্ড গুলো বলতেছে যে রিচার্জের রিচার্জ করাই দে, আমার কাছে তো টাকা নেই, আমি কি করে করাই দেবো?
এই যে দর্শকের সামনে একটু মানে বলবেন, এই যে ক্যামেরার সামনে আপনার প্রবলেমটা কি এখন? মানে আপনার গার্লফ্রেন্ডগুলো সব ছেড়ে চলে গেছে?
হ্যাঁ, সেটা চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি চান?
আমি চাই যে রিচার্জের দাম কমানো।
আচ্ছা, তাই আপনি এক কাজ করতে পারেন তো, সরকারি যে আমাদের বিএসএনএল আছে, তো বিএসএনএল ভালো একটি অফার চালু করছে।
হুম। কি অফার?
আপনি একশো নিরানব্বই টাকা রিচার্জ করবেন, আপনাকে পার ডে টু জিবি করে ডাটা দিবে, প্লাস তিরিশ দিনের ভ্যালিডিটি দিবে।
হুম। ও, তাহলে আমাকে কি করতে লাগবে?
তাহলে আপনার যে জিও সিমটি আছে না, ওটাকে আপনার বিএসএনএল যে আছে ওখানে কোড করাতে হবে।
হুম। কিভাবে করব?
আপনার সামনে বা পাড়াতে কোনো দোকান আছে?
হুম, হ্যাঁ আছে।
বিএসএনএল অফিস চিনো?
না না।
বিএসএনএল অফিসে চলে যাবে, কোড করে নেবে সিমটি।
হুম।
তাই বলে মুকেশ আম্বানি পুরা পুরা রাখ না।
হ্যাঁ, ওর জন্য শালা আমার ব্রেকআপ হয়ে গেল।
তাই আপনারা তো বুঝতে পারছেন যে জিও নিয়ে কত সমস্যা চলছে। তো আপনাদের বলবো যারা জিওতে আছেন আপনারা অতি শীঘ্রই বিএসএনএলে কোড করেন সিমগুলো। তো বিএসএনএল তো ভালো পরিষেবা দিচ্ছে, আর সাথে কে থাকছে? রতন টাটা, যে আর কি গরিব দুঃখীকে প্রতিটা ইসেতে দান করে থাকে। তো বিএসএনএলে আপনারা অবশ্যই কোড করুন। তো নেক্সট আপডেট নিয়ে আপনাদের মধ্যে খুব তাড়াতাড়ি আমি হাজির হচ্ছি। আপাতত এখানে বিদায় নিচ্ছি, নমস্কার।
এই শোন গে পল্লবী, মোর না ব্রেকআপ হয়ে গেছে।
এর জন্যই তো আমি ছেলেগুলাকে দেখতে পারি না।
আগত শুনিব তো কিসের জন্য ব্রেকআপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বল।
এই শালা মুকেশ আম্বানি রিচার্জের দাম ফট করে বাড়ে দিছে, এই জন্য মুই মোর বয়ফ্রেন্ডও ফোন করনু, ফোন করি কোনু যে মোক রিচার্জ করে দে, বয়ফ্রেন্ড কসে মুই পারিম না, তার জন্য ব্রেকআপ করে দিছি মুই। হ্যাঁ গে বা বিউটিটা এলাও নাই গে, করতে যে গেলে। ওই একটা কাজ কর না, তুই বিউটিটাকে ফোন কর তো।
তুই জানিস না আমার ফোনে রিচার্জ নেই, যখন থেকে মুকেশ আম্বানি ফোনে রিচার্জ বাড়াই দিছে আমি রিচার্জই করি না ফোনে।
ও এই কেস,
কি রে, ওকে তাড়াতাড়ি ডাক না।
চল তো চল তো। হ্যাঁ গে বিউটি গে, বাড়ি থেকে নিকলবো না নাই গে, তাড়াতাড়ি নিকলে নিকলে।
কি রে বিউটি, তাড়াতাড়ি বাড়ি থেকে বেরা। যাসো কে যাসো, তোমার তো তরস হয় না।
কি হয়েছে? তুই কি জানিস না আজকে জিও সিমের কোড করানোর কথা? তুই কি সবই ভুলে যাস?
আগে আমি তো ভুলে গেছি। চল গে, চল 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 চল।
চল চল তাড়াতাড়ি চল।
বলবো যে চ,
নমস্কার, I love channel থেকে আমি জয়দেব রায়। জিওর যে অবস্থা চলছে বাজারে, যে জিও মার্কেটে হঠাৎ পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট রেট বাড়াতে মানে পাবলিকরা সত্যি খুব খেপে গেছে যে আমাদের টাকায় চান্দা উঠায় কি বিয়ে দিবে, ছেলের নাতির নাতনির বার্থডে করবে।
বলবো চল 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 চল।
তো আমি শুনতে পাচ্ছি তিনটা বুনু আসছে যে জিওর ব্যাপারে কিছু বলছে, তো আপনাদেরকে দেখাবো। হ্যালো বন্ধুরা, মানে আমি শুনলাম ওখান থেকে যে জিওর ব্যাপারে তোমরা কিছু বলছিলে, তো এই হঠাৎ জিওতে রিচার্জের দাম বাড়াতে তোমাদেরকে খুব অসুবিধা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো তোমরা যে বিএসএনএল এ কোট করাতে যাচ্ছ, বিএসএনএল অফারগুলো কি খুব ভালো লাগছে?
হ্যাঁ।
ও আচ্ছা, তো আপনারা তো বুঝতেই পারলেন যে জিও থেকে নাইনটি পার্সেন্ট লোক, মানে নাইনটি পার্সেন্ট না হলে সেভেন্টি পার্সেন্ট লোক মানে চলে আসছে বিএসএনএল এ।
চল চল। তোরা হাত হাত
তো বিএসএনএল কি কন্টিনিউ এই রেট রাখবে? তো খবর দেখতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করুন।
কিটা?
আর এখানে আপাতত আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট খবরের সঙ্গে। নমস্কার।